একজন সংসদ সদস্য হইতে গেলে তার জনগণের পালস বুঝতে হবে।
আমি যদি নারী হয়ে এমপি নির্বাচিত হতাম তাহলে অবশ্যই প্রথমে নারী উন্নয়নের জন্য কাজ করতাম।
1971 থেকে 1975 পর্যন্ত যেভাবে শাসন করা হয়েছিল, ঠিক ওই সিস্টেমে গত 17 বছর এই পুলিশ টিম দ্বারা শাসন করা হয়েছে।
দরজায় কড়া নাড়ছে জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে তরুণীরা কি ভাবছেন তা জানতে আমরা আছি যশোর-৬ কেশবপুর সংসদীয় আসনে। আমরা কথা বলবো এই আসনের তরুণ তরুণীদের সাথে। আমরা জানার চেষ্টা করব তাদের মনোভাব কি।
প্রথম ভোটার হিসাবে আমার খুবই ভালো লাগছে। এটি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। নাগরিক হিসাবে এটি আমার দায়িত্ব এবং অধিকার। ও আমার ভোটের মাধ্যমে দেশের উন্নয়নের অংশ নিতে পারছি, এটি আমার খুবই ভালো লাগছে।
আমি মনে করি একজন সংসদ সদস্য হিসেবে যার যোগ্যতা বলতে গেলে সর্বপ্রথম তার শারীরিক এবং এডুকেশন সব থেকে বড় একটি মূল ফ্যাক্ট। তার শিক্ষাগত যোগ্যতাটা এখানে সবথেকে বড় ভূমিকা পালন করবে। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার একজন সংসদ সদস্য হইতে গেলে তার জনগণের পালস বুঝতে হবে। জনগণ কিছু বলার আগে তাকে বুঝতে হবে যে জনগণ কি বলতে চাচ্ছে। এই পালসটা একজন সংসদ সদস্যের ভিতরে থাকা উচিত বলে আমি মনে করি। এবং তার শিক্ষাগত যোগ্যতা মাস্ট বি। এবং আমরা বিগত বছরগুলোতে যেমন দেখে আসছি যে জনগণকে মাইনাস করে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তারা তাদের মতন অট্টালিকা গুছাইছে, তারা তাদের মতন কাজ করছে, বিভিন্ন ধরনের অন্যায় দুর্নীতির সাথে যুক্ত হয়েছে, জনগণকে নিয়ে কাজ করার সুযোগ পায়নি। তবে অন্যবারের তুলনায় এবার ব্যতিক্রম হবে ইনশাল্লাহ। আর শিক্ষাগত যোগ্যতা তো থাকাই উচিত। আর হচ্ছে গিয়ে তরুণদের নিয়ে ভাবা লাগবে, তরুণদেরকে সর্বাধিকার সব ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে একজন সংসদ সদস্যের, তাহলে আগামীতে সে ভালো কিছু আশা করবে, এমন যোগ্যতা তার বিরুদ্ধে থাকা উচিত।
নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে এই হাজার হাজার ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা হবে এবং যারা দীর্ঘ ১৬ বছর যে ভোট প্রদান থেকে বঞ্চিত হয়েছে তাদের সাথে বেইমানি করা হবে, শহীদ পরিবারের সাথে বেইমানি করা হবে, যারা এখনো আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন তাদের সাথে বেইমানি করা হবে, এদেশের ১৮ কোটি জনতার সাথে বেইমানি করা হবে। সুতরাং ভোট অবশ্যই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক অবশ্যই হতে হবে। এবং ভোট সুষ্ঠু করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিরপেক্ষ প্রশাসন, দ্বিতীয়ত আপনার হচ্ছে নিরপেক্ষ নির্বাচন কমিশন, যে নির্বাচন কমিশন কারোর পক্ষে কাজ করবে না, যে নির্বাচন কমিশন কারোর পক্ষে ব্যালট বাক্স দিনের ভোট রাতে ব্যালট বাক্স ভর্তি করবে না, যে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে সেই প্রশাসন নিশ্চিত করতে হবে। এবং সর্বোপরি সমস্ত রাজনৈতিক দল গুলোকে, যে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী, সেই রাজনৈতিক দলগুলোকে 24-এর আন্দোলনের ন্যায় আবারও ঐক্যবদ্ধ হতে হবে। যে জিতুক বা হারুক সেটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। নির্বাচন সুষ্ঠু হলে এদেশের জনগণের মুখে হাসি আসবে, এদেশের সুশাসন নিশ্চিত হবে এবং সর্বোপরি এদেশের জনগণের অধিকার নিশ্চিত হবে বলে আমি মনে করি।
আমাদের এলাকার নির্বাচিত এমপির কাছে আমাদের প্রত্যাশা, আমাদের কেশবপুরের সবথেকে বড় সমস্যা হলো জলাবদ্ধতা। আমরা বিগত বছরে যত এমপি দেখছি তারা অনেকেই বলছেন যে তারা নির্বাচিত হওয়ার পরে তাদের এই জলাবদ্ধতা নিরসন করবেন, কিন্তু এর সঠিক কোনো ফল আমরা এখনো দেখতে পাইনি। আমরা আশাবাদী যে আমাদের নতুন যে এমপি মহোদয় হবেন তিনি প্রথমেই আমাদের এই কেশবপুরকে জলাবদ্ধতা নিরসনের জন্য কাজ করবেন এবং এর একটি সঠিক সমাধান তিনি আমাদেরকে দিবেন, এই আশা আমরা রাখি। এবং আমাদের কেশবপুরকে মাদক এবং চাঁদাবাজ থেকে মুক্ত করবেন। আমাদের কেশবপুরে অনেক চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ী রয়েছে। আমাদের এমপি মহোদয় এই সমস্যাটাকে সমাধান করবেন বলে আমরা আশা রাখি। এবং আমাদের যে কেশবপুরের হসপিটাল, স্বাস্থ্যসেবা কেশবপুরের একদম নাই বললেই চলে। ডাক্তার আসে না সঠিক সময়ে, সঠিক সময়ে আপনার মনে করেন গরিব মানুষেরা চিকিৎসা পায় না। আমরা চাই যে সকল সর্বস্তরের জনগণ যেন সঠিক সময়ে সুচিকিৎসা পায়। এবং আমাদের যে 50 শয্যা হসপিটালটা আছে, বহুত দিন ধরে 50 শয্যা হসপিটাল, আমরা চাই এটা 100 বা 150 করবেন। এবার যে এমপি হবেন তার কাছে আমরা এই আশা রাখি।
পররাষ্ট্রনীতি প্রতিটা দেশে একটা গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং প্রত্যেকটা সরকারের পররাষ্ট্রনীতি বিষয়ে একটু গুরুত্ব দেওয়া উচিত। পররাষ্ট্রনীতি যে গুরুত্ব ভালো থাকে, বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক থাকে, তাহলে প্রতিটা দেশের উন্নয়ন অবকাঠামো অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক থাকে তাহলে ব্যবসা বাণিজ্য সহ, বিশেষ করে বাংলাদেশ রেমিটেন্সের উপর নির্ভরশীল একটা দেশ। যদি বহির্বিশ্বের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকে তাহলে আমরা রেমিটেন্সের এই পরিমাণটা বেড়ে যাবে এবং ব্যবসা বাণিজ্য ভালো হবে। সুতরাং এই সরকারের বেশি বেশি পররাষ্ট্রনীতির উপর একটু নজরদারি দেওয়া এবং বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক গড়ে তোলা উচিত বলে আমি মনে করি।
প্রথমত শিক্ষার, কারণ এখনকার যে শিক্ষার যে যে জিনিসটা হয়ে গেছে, অনেক মেধাবী ছাত্র এখানে ঝরে পড়ছে। এটা প্রথমত শিক্ষার সেক্টরটাই দ্রুত সংস্কারের প্রয়োজন। আর দ্বিতীয় যে স্বাস্থ্য চিকিৎসার যে সেবাটা, এই স্বাস্থ্য চিকিৎসা সেবাটা অনেক গরিব দুঃখী এখানে ঠিকঠাক মতো সেবা, সঠিক সেবা পায় না। আর এখানে প্রচুর পরিমাণে দুর্নীতি চলে। এই এই দ্বিতীয় যেই স্বাস্থ্য যে সেবাটা, এটাই আগে সংস্কার প্রয়োজন দ্বিতীয়ত। আর তৃতীয়ত যে আইন, প্রশাসনিক যে আইন ব্যবস্থা আছে, আমি মনে করি এটা সর্বস্তরের মানুষের জন্য একই আইন হয়।
গরিব দুঃখী, ধনী বড়লোক সবার পক্ষে। আমাকে এখানে কোনো রাজনৈতিক পরিপ্রেক্ষিতে না, আইনের যে প্রশাসনটা আছে, যে আইনের যে শাসকটা আছে, এটা সব সঠিক প্রয়োগ করা উচিত, এটা আমি মনে করি।
২৪শে গণ অভ্যুত্থানের একজন সহযোদ্ধা হিসেবে <clears throat> আমি মনে করি এই যে নতুন আমরা যে আসলে বাংলাদেশ আসলে পেয়েছি, এই যে নতুন রাষ্ট্র যে আমরা গঠন করতে পারলাম, এটা হচ্ছে এই তরুণদের রক্তের বিনিময়ে আমরা একটা নতুন একটা বাংলাদেশের স্বপ্ন আমরা বুনতে পেরেছি। অর্থাৎ এই নতুন বাংলাদেশে আমাদের যেসব ভাইদের আত্মত্যাগের বিনিময়ে আসলে এই দেশটা গঠিত হলো বা আমরা আমাদের বাক স্বাধীনতাটা ফিরে পেলাম, যে এই নতুন দেশে যাতে আপনার আমাদের যে আহত ভাই এবং আমাদের যে নিহত ভাই, তাদের পরিবার এবং তাদেরকে সর্বোচ্চ পর্যায়ে সম্মান এবং মর্যাদা এই রাষ্ট্রকে যাতে তারা দিতে পারে, সেটা আসলে তাদের নিশ্চয়তা প্রদান করতে হবে। আমি মনে করি এই ২৪শে গণ অভ্যুত্থানে আমাদের যেসব ভাইরা আহত হয়েছে, যারা এখনো বিভিন্ন হসপিটালে আসলে তারা এখনো বিভিন্ন হসপিটালে আসলে এই শোকাহতভাবে তারা তাদের এই আহত বিভিন্ন সমস্যা নিয়ে তারা কাতরাচ্ছে। আমি মনে করি তাদেরকে যেন সুষ্ঠু চিকিৎসার জন্য তাদের সুষ্ঠু চিকিৎসার জন্য তাদেরকে নিশ্চিত করা হয়, সেটা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে গিয়ে। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে বিদেশে তাদের জন্য যেন সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করা যায়, এটা নিশ্চয়তা আসলে এদের এই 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 রাষ্ট্রকে প্রদান করতে হবে। যেহেতু এই রাষ্ট্রটা বা এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট এই ছাত্রদের রক্তের বিনিময়ে উপর গিয়ে গঠিত হওয়া, অর্থাৎ এদেরকে সর্বোচ্চ মর্যাদা নিশ্চিত না করে আমি মনে করি না যে আমরা যে নতুন আমরা যে আগামী যে নির্বাচন যে আমরা আশা করছি, আসলে তাদেরকে আসলে সেই মর্যাদাটা যদি না দিয়ে আমরা আগামী নির্বাচনের দিকে চলে যাই বা নির্বাচিত হয়ে যায়, তাহলে আসলে তাদের প্রতি অসম্মান হবে।
অবশ্যই আমার ভোট আমি দিব। কেননা আমার ভোট যদি আমি দিই সেটা আমার সফলতা। আর আমার ভোট যদি অন্য কেউ দেওয়ানোর চেষ্টা করে সেটা তার ব্যর্থতা। আর এই নতুন প্রজন্মে এসে আমরা জীবনের বিনিময়ে যে স্বাধীনতাটা পেলাম, এখানে যদি আমার ভোট অন্য কেউ দেওয়ানোর চেষ্টা করে সেটা তো তাহলে আমাদের এই স্বাধীনতাটা অর্জন করার কোনো লাভই হলো না। আর আমার ভোট যদি অন্য কেউ দেওয়ানোর স্বপ্ন দেখে তাহলে সেটা পুরোটাই ব্যর্থ হবে, সেটা সফলতা হবে না।
ডক্টর ইউনূস স্যার পুরো বাংলাদেশ না শুধু, পুরো বিশ্বব্যাপী একজন খ্যাতিমান একজন ব্যক্তি। আমরা প্রধান উপদেষ্টা হিসেবে তারে পেয়ে সত্যিই ভাগ্যবান মনে করি নিজেদের। গত ১৭ বছর বাংলাদেশ যে রাষ্ট্র কাঠামোতে চলেছে এবং সেই ১৭ বছর যে পরিমাণ দুর্নীতি হয়েছে, সেই জায়গার থেকে এই যে অল্প দিনে আমি মনে করি যে অল্প দিনেই তিনি যথেষ্ট সংস্কার করতে সফল হয়েছে। কিন্তু আমাদের বিভিন্ন খাত আছে, সেইগুলোই সংস্কার হয়নি বলে আমার মনে হচ্ছে।
আমি যদি বলি সংস্কার হয়েছে কোন কোন খাতগুলোয়, যেরকম আমাদের জ্বালানির বড় একটা অংশ বকেয়া ছিল বহির্বিশ্বের কাছে, সেটা তিনি ইতিমধ্যে পরিশোধ করে দিয়েছেন। এবং এরপরে আমাদের জুলাই আহত যারা ছিল বা জুলাই শহীদ, এই জুলাই আহত এবং জুলাই শহীদদের পাশে দাঁড়ানো তিনি যথেষ্ট চেষ্টা করেছেন তার জায়গা থেকে। আসলে সত্যি বলতে গত ১৭ বছর আইন শৃঙ্খলা ব্যবস্থা একতন্ত্রভাবেই শাসিত হয়ে গেছে। ঠিক ১৯৭১ থেকে ১৯৭৫ পর্যন্ত যেভাবে শাসন করা হয়েছিল, ঠিক ওই সিস্টেমে গত ১৭ বছর এই পুলিশ টিম দ্বারা শাসন করা হয়েছে। এখন ৫ তারিখের পরে এই আইন শৃঙ্খলা ব্যবস্থায় তিনি একটু গাফিলতি তার আছে। আওয়ামী লীগের দোসর যারা, তাদের ধরতে গেলে পুলিশের কাছ থেকে বিভিন্ন রকম নেগেটিভ কথা আমাদের শুনতে হয়, যে তারা তাদের নামে কেস নিতে পারবে না, ধরতে পারবে না। এবং এই যে এই ৫ তারিখের পরে আমাদের যে চাঁদাবাজি, দখলদারি এইগুলো বেড়ে গেছে। সরকারি জমি দখল হচ্ছে, এই ক্ষেত্রে কি আমাদের ম্যাজিস্ট্রেট পাওয়ার যাদের আছে, ইউএনও, এসিল্যান্ড, এনাদেরও কিছু করার নেই, পুলিশের কিছু করার নেই। একটা মারামারি হচ্ছে, পুলিশের জায়গায় যাবে না, কারণ কি ওই জায়গায় আছে গেলে কি ওই জায়গায় আছে ওদের রাজনৈতিক ব্যাপার, আমরা যাবো না। কিন্তু আসলে তো আইন শৃঙ্খলা ব্যাপারটা তো এমন না। আইন শৃঙ্খলা ব্যাপার আছে রাজনৈতিক হোক অরাজনৈতিক হোক, সে জায়গায় পুলিশ টিম থাকবে নিরপেক্ষ, তারা যে সে জায়গায় সমাধানের চেষ্টা করবে। আমার মনে হয় যে এই আইন শৃঙ্খলা ব্যাপারে একটু গাফিলতি আছে। এবং এছাড়া চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা খাতে বাংলাদেশের প্রতিটা হসপিটাল আমি মনে করি যে যেরকম আমাদের কেশবপুর হসপিটালে ডাক্তার প্রচণ্ড পরিমাণে কম, এর সাথে সাথে সিট সংখ্যা বাড়ানো উচিত চিকিৎসা ক্ষেত্রে।
আমি যদি নারী হয়ে এমপি নির্বাচিত হতাম তাহলে অবশ্যই প্রথমে নারী উন্নয়নের জন্য কাজ করতাম। তারপরে হচ্ছে দ্বিতীয়ত আমি যেখানে দাঁড়িয়েছি এটা একটা সরকারি ডিগ্রি কলেজ। তো এই ডিগ্রি কলেজে আমার হাঁটু সমান পানি হয়। তো এই পানি আছে নিরসনের জন্য অবশ্যই একটা উন্নত ব্যবস্থা, স্থায়ী একটা ব্যবস্থা করতাম। তা তৃতীয়ত হচ্ছে আমি স্বাস্থ্যসেবামূলক একটা কাজ করতাম। যেমন হচ্ছে আমাদের হাসপাতালে, কেশবপুর হাসপাতালে ৫০ বিশিষ্ট একটি হাসপাতাল। তো এখানে আমি ১০০ বিশিষ্ট হাসপাতালে হচ্ছে উন্নীত করতাম আর কি। তারপর হচ্ছে এই আরো হচ্ছে আরো কেশবপুরের যে দুর্নীতি ব্যবস্থা কিংবা দুর্নীতি আছে সেটা আরো হচ্ছে নিরসনের একটা ব্যবস্থা করতাম। কেশবপুরের দেশবাসীকে হচ্ছে উন্নত মডেল হিসাবে হচ্ছে করার চেষ্টা করতাম।
দর্শক, এতক্ষণ শুনছিলাম ১১টা ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত যশোর-৬ কেশবপুর সংসদীয় আসনের তরুণদের ভাবনা। তাদের এই মূল্যবান বক্তব্য অবশ্যই নতুন রাষ্ট্র গঠনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা মনে করি। ইনামুল হাসান, এনটিভি, মনিরামপুর, কেশবপুর।